আপনারা দেখতে পাচ্ছেন UNCTrust এর পক্ষ থেকে এই মাসের খাতা কলম দেওয়া হলো। যারা আসছে আজকে তাদের হাতে খাতা কলম তুলে দেওয়া হলো। অনেকে আসতে পারেনি একটু যাতায়াতের সমস্যার কারণে, তাদের জন্য এখানে রিজার্ভ রয়েছে, তারা আসলে পরে আবার পেয়ে যাবে। আমাদের আওতায় প্রায় এ পর্যন্ত প্রায় 30 থেকে 35 জন ছাত্র ছাত্রীর সংখ্যা রয়েছে খাতা কলমে। তাদের হাতে আমরা আজকে UNCTrust-এর পক্ষ থেকে বাড়িতে যে free teaching centre, সেই সেন্টারের স্টুডেন্ট হাতে খাতা কলম তুলে দেওয়া হলো। আজকে আর এক জায়গায়ও আমরা খাতা কলম দেওয়ার কথা রয়েছে, সেটা হয়তো বা আজকে বিকালে তাদের হাতে পৌঁছে যাবে। তো এই কথা জানানোর অর্থ হচ্ছে যে UNCTrust একটি পারিবারিক সামাজিক প্রতিষ্ঠান। এদের তরফ থেকে বিভিন্ন জায়গায় তারা সামাজিক কাজ করে যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে free teaching centre, তারপরে রয়েছে free health centre, এছাড়া চলমান লাইব্রেরি রয়েছে। বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছে UNCTrust থেকে এবং বিভিন্ন জায়গায় অনুদান দিচ্ছেন। ইতিমধ্যে রামশীল ইউনিয়নে যে শ্মশানঘাট রয়েছে, সেখানে কয়েক মাস পূর্বে 50,000 টাকা কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছেন। এছাড়া খাগবাড়ি কালীবাড়ি মন্দিরে সেখানে কিছুদিন আগে 25,000 টাকা অনুদান দিয়েছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে এই UNCTrust-এর পাশে যদি আপনারা সবাই থাকেন, এটি সমর্থন করেন। এরা এই UNCTrust-এর সম্মানিত সভাপতি ডক্টর উত্তম চৌধুরী, তিনি বলেছেন যে এই সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তারা চালাতে পারে। আশা করছি এটি একটি ভালো উদ্যোগ। তাদেরকে আমাদের তরফ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, যাতে একটু এগুলো চলমান থাকে। ধন্যবাদ সকলকে যে যেখান থেকে দেখছেন।